জানেন কি চিচিঙ্গা খেলে কি হয়, কেন খাবেন চিচিঙ্গা, কীভাবে খাবেন, চিচিঙ্গার স্বাস্থ্য উপকারিতা এবং কীভাবে রান্না করব? হ্যাঁ, এমনভাবে খাওয়া উচিত যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, অথচ টেস্টি হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ শরীর সুস্থ রাখার রান্না, যেটা খেলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, সহজে হজমও হয়ে যাবে। শেয়ার করার কথা কেন বললাম? কারণ এটি সম্পূর্ণ বিনা তেলে হবে। যাদের তেল খাওয়া বারণ আছে তারা এইভাবে করে খেতে পারেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এটি জন্ডিস থেকে শুরু করে ডায়াবেটিস পর্যন্ত রোগ নিরাময়ে সাহায্য করে। চিচিঙ্গা ত্বকের যত্নে অনেক সাহায্য করে। চুলে চিচিঙ্গার রস লাগালে উপকার মেলে। এর ইংরেজি নাম স্নেক গার্ড। ঝিঙের মতোই নরম একটি সবজি। এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি সহজে কেউ পছন্দ করে না। এটি যদি পাতে থাকে তাহলে কমবে ওজন, সুস্থ থাকবে কিডনি। অত্যন্ত উপকারী একটি সবজি হলো চিচিঙ্গা। আপনি যদি এখন এই সবজিটি তেমনভাবে না খেয়ে থাকেন তাহলে এবার থেকে অভ্যাস করে নিন। এর স্বাদ খুবই ভালো। এটি গ্রীষ্মকালে পাওয়া যেত, এখন সব সময়ই পাওয়া যায়। এটি লো ক্যালোরি সবজি, পেট ভরে খেলেও ওজন বাড়ার আশঙ্কা থাকে না। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ওজন নিয়ন্ত্রণে রাখে, বারবার খিদে পায় না, হার্টকে সুস্থ রাখে। যদি আপনি হার্টকে সুস্থ রাখতে চান তাহলে কিন্তু আজ থেকে চিচিঙ্গা খাওয়া শুরু করে দিন। প্রথমে আমি চিচিঙ্গার খোসা হালকা ছাড়িয়ে নেব আর লম্বা লম্বা করে কেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব আর পেঁয়াজের খোসাও ছাড়িয়ে আমি কুচি কুচি করে নেব। এরপর একটা কড়া গরম করে নেব গ্যাসে।
খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি এতে দেব
সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে, আর এরপরে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে আমি দেব টমেটো কুচি, আর দিয়ে আমি নাড়াচাড়া করে একটু বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলা বলতে এখানে আমি সর্ষে বাটা দেব 2 চামচের মতো। আর এই সর্ষেটা আমি বেটেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষে একসঙ্গে করে আমি এটা মিক্সিতে বেটে নিয়েছি। এটা আমি 2 চামচের মতো দিলাম। আর এরপরে স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের মতো। আর 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে চিচিঙ্গা আর আলু দিয়ে দেব। একটু কষিয়ে আবার ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য।
এই রেসিপিটি যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার ইচ্ছে করবে বানিয়ে খেতে। এটা এতটাই টেস্টি যে এটা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্টি। মনেই হবে না কিন্তু যে এটা বিনা তেলে রান্না করছেন। একবার বানাবেন, তারপরে আমাকে এসে বলবেন যে হ্যাঁ, এটা টেস্টি ছিল কি না। যাদের তেল খাওয়া বারণ তারা তো এইভাবে করে রান্না করে খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। চাইলে এখানে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন। আর আমরা একটু ঝাল খাবো বলে ওই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা দিলেই ঠিক আছে, গুঁড়ো লঙ্কাটা দেওয়ার প্রয়োজন নেই। তো আমার সেদ্ধ হয়ে গেলে আমি এখানে টক দই দিয়ে দেবো 2 চামচের মতো। টক দইটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, তাই আমি এখানে টক দই দিয়ে দিলাম। আর টক দইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, দিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তো আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও পারেন। চিনিটা দিলে আরও বেশি টেস্ট হয়, তো সেই জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম। আর এটা সত্যি দারুণ লাগে গরম ভাতে, দারুণ লাগে খেতে। তো গরম গরম ভাতে এরকম করে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগছে খেতে। আর শরীর কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। বেশি তেল মশলাদার খাবার খেলে আমাদের শরীর কিন্তু খারাপ হতে থাকে। যদি মনে করেন যে সর্ষে বাটাটা দেবেন না, তাও নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সর্ষে বাটা ছাড়াও কিন্তু রান্না করা যায়। একটু কম মশলাতে দিয়ে রান্না করার চেষ্টা করলাম, আপনারাও চেষ্টা করবেন যে কম মশলা দিয়ে রান্না করতে। সেটা দিন কিন্তু খুবই কম মাত্রায়, তাহলে কী হবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চিচিঙ্গার তো গুণাগুণ বললামই, ওর গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। তো চিচিঙ্গা কিন্তু এইভাবে করে খান, দেখবেন খুব ভালো লাগবে খেতে।
চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বিনা তেলে চিচিঙ্গার ঝাল। কত সুন্দর একটা রান্না, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতো এতটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।